আল্লাহর ওলি সুলতান মাহমুদ গজনবী ফজরের নামাজ পড়ার জন্য বের হয়ে সিংহাসনে বসে জল্লাদকে বলে, যাও বাহির দিয়া সিটকানি দিয়ে আসছি, চার চোরা আছে ধরে নিয়ে আসো, তাদেরকে আজকে আমি বিচার করবো, আমার রাজপ্রাসাদের মধ্যে বিচার হবে। আল্লাহর ওলি বসে সুলতান মাহমুদ গজনবী নিজে বসে আছেন, আর জল্লাদ গিয়ে চার চোরা ধরে নিয়ে এসেছি। চার চোরা যখন আসামির কাঠ গড়ায় দাঁড়াইছে, সবাই চিন্তিত, কিন্তু একজনের কোনো চিন্তা নাই। কার চিন্তা নাই বলে? ওই যে একজনের গুণ আছে যে রাতের বেলায় দেখলে পরে দিনের বেলায় চিনে, তার কোনো চিন্তা নাই, সে মুস্কি মুস্কি হাসে। এবার সুলতান মাহমুদ গজনবী জিজ্ঞেস করে, কিরে সবাই বড় চিন্তিত, সবাই পেরেশান, তোমার চিন্তা নাই কেন, তুমি হাসো কেন? সাথে সাথে চোরাটা ডাক দিয়ে বলে, ওগো বাদশাহ, বন্ধু হয়ে বন্ধুর সঙ্গে বেইমানি করা যাবে না। গাঠুরি চারটা বাঁধা নয়, চারটা নয়, গাঠুরি কিন্তু পাঁচখান, পাঁচটা গাঁটটি বাঁধা আছে। রাতের বেলায় একই সাথে চুরি করলাম, দিনের বেলায় আলাদা হয়ে গেছেন। আপনি আজকে বাদশাহ হয়ে সিংহাসনে থাকবেন আর আমরা আসামির কাঠ গড়ায় থাকবো, তা হয় না। সুতরাং গাঁটটি পাঁচটা বাঁধা আছে, বিচার যদি হতে হয় বিচার আপনারা হওয়া লাগবে। আল্লাহর ওলি সুলতান মাহমুদ গজনবী ডাক দিয়ে বলে, যা চোরেরা, তোদের এই যোগ্যতায় আমি খুশি হয়ে গেলাম, আজকের এই অপরাধটুকু তোমাদেরকে ক্ষমা করে দেওয়া হলো, তোমাদেরকে মাফ করে দেওয়া হলো। সাথে সাথে চোরদের মধ্য থেকে, জ্ঞানী চোরদের মধ্য থেকে একজন চিৎকার করে কান্দে আর বলে, আহারে, দুনিয়ার সাধারণ একজন বাদশার সঙ্গে একটু রাতের সাক্ষাৎ হওয়ার কারণে যদি গজনির রাজপ্রাসাদে চোর ধরা পড়েও মাপ পাওয়া যায়, ছাড়া পাওয়া যায়, যদি আহকামুল হাকিমিন মহান রব্বুল ইজ্জতের সঙ্গে আল্লাহ তাআলার সাথে কোন বান্দার মহাব্বত রয়, আল্লাহ তাআলার সাথে ভালোবাসা রয়, তাহলে কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলার পরিচয় দিয়েও বান্দা আল্লাহর জান্নাতে সম্মানের সাথে পৌঁছে যাওয়া যায়। সুবহানাল্লাহ। আল্লাহ এবং আল্লাহর রসুলের অনুসরণ করা এটা ছিল প্রত্যেক মুমিন মুসলমানের উপরে দায়িত্ব, কর্তব্য। সেটা আমরা ভুলে গিয়েছি। এই জন্য আল্লাহ রসুল বলেছেন, খাইরুল কুরুন সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম। আল্লাহর পয়গম্বর বলেন, সর্বোত্তম যুগ হলো আমি রসুলের যুগ, এরপরে সর্বোত্তম যুগ হলো সাহাবায়ে কেরামের যুগ, এরপরে সর্বোত্তম যুগ হলো তাবেঈদের যুগ। এই তিন যুগকে আল্লাহর রসুল সর্বোত্তম বলেছেন।
সাহাবায়ে কেরামের আদলে যদি জীবন পরিচালনা করেন তাহলে এই জীবন নিয়ে আর কোনো প্রশ্ন রবে না। সাহাবায়ে কেরাম জীবন পরিচালনা করে সম্পদশালী ধনী সাহাবায়ে কেরাম রিজওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন, আল্লাহ পাক যিনাদেরকে সম্পদ দান করেছিলেন, হযরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু আনহু হাজার হাজার কোটি টাকার মালিক ছিলেন। ইমামদের মধ্যে যিনি সর্বোৎকৃষ্ট ইমাম, আমাদের ইমাম নোমান ইবনে সাবিত, ইমাম আজম আবু হানিফা রাহিমাহুল্লাহ হাজার হাজার কোটি টাকার মালিক ছিলেন, ব্যবসায়ী ছিলেন, কাপড়ের ব্যবসা ছিল তার, জীবন পরিচালনা করেছেন। এক লোক গিয়েছে বাড়িতে, যে ইমাম সাহেবের কাছে গিয়ে আমি কিছু অভাবী, আমি কিছু সম্পদ তার কাছে চাই, সাহায্য চাইতে গেছেন তিনি। দুপুরবেলা গিয়ে দেখে ঘরের মধ্যে ইমাম সাহেব হুজুর বিবিকে ধমকাইতেছেন যে রাতের বেলা বাতির পলিতা এত বেশি কেন, বাতির নাতা, আপনারা নাতা বলতেন, নাতা বেশি কেন, এটা তো অপচয়, শয়তানের কাজ। বেচারা মনে মনে চিন্তা করে, আরে কোন কৃপণের কাছে আসলাম আমি সাহায্য চাওয়ার জন্য, উনি আমাকে সাহায্য দিবেন? এটা চিন্তা করতে করতে ইমাম সাহেব দরজা খুলেছেন। দেখে তিনি সালাম দিলেন। হযরত জিজ্ঞেস করলেন কেন আসছেন? তিনি বলেন, হযরত আপনার কাছে কিছু সাহায্যের জন্য এসেছি, কিন্তু একটু আগে ঘরে আপনি যে কথা বিবিকে বললেন, এরপরে সাহায্য চাওয়ার চিন্তা ভাবনা আমার অন্তর থেকে দূর হয়ে গেছে। ইমাম আজম আবু হানিফা বলেন, এই যুবক তুমি শোনো, আমি ভিতরে যে কথা বলেছি সেটা শরীয়তে জায়েজ নাই, কিন্তু তুমি যে কারণে এসেছো এটাকে শরীয়ত জায়েজ করেছে। সাথে সাথে এক হাজার দিরহাম বের করে যুবকের হাতে দিয়ে দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এক হাজার দিনার তেনাকে দিয়ে দিলেন। আশ্চর্য যুবক, হযরত এটা কিভাবে সম্ভব? বলে শরীয়ত জায়েজ করেছে, নেকের কাজ করলাম, আর বিবিকে যে বিষয়ে ধমকিয়েছে সেটা তো অপচয়কে শরীয়ত জায়েজ করে নাই, গুনাহের কাজ বলেছেন।
সন্তান বিয়ে দিতে যায় তো লক্ষ লক্ষ টাকা খরচ করে মানুষকে দাওয়াত করে খাওয়ায়, অপচয়। অন্যজনকে কাট করেছেন, এমন ব্যক্তিকে কাট দিয়েছেন যে এক হাজার টাকা দিতে তার কষ্ট এই সময়, লজ্জায় পড়ে কাট পাইয়া ধার করে নাই বিবাহ খাইতে যায়। কথা কোন ঠিক কিনা? এই জন্য সাহাবায়ে কেরাম রিজওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন নিজের জীবন পরিচালনা করে। হুজুর সামনে আসেন না, চেয়ার খালি রাখছেন কেন? এখানে বসেন। নিজের জীবন পরিচালনা করে তেনারা দেখাই গিয়েছেন জীবন কাকে বলে। এই জন্য মোহতারাম হাজরিন, জীবনকে কোরআন ও হাদিসের উপরে পরিচালনা করা, সব সময় নিজের অন্তরে সুচিন্তা রাখা, কুচিন্তা অন্তর থেকে দূর করে দেওয়া। নিজের জন্য যেরকম সুচিন্তা, অন্য ভাইয়ের জন্য ওইরকমই সুচিন্তা রাখা চাই। কারণ নিজের মনে যা অন্যের মধ্যে অন্যকে দেখেও তাই মনে হয়। নিজে যদি চোর হয় আরেকজনকে দেখে চোরই মনে হয়, নিজে ডাকাত হলে অন্যজনকে দেখে রাতের বেলায় ডাকাত মনে হবে। নিজে যদি তাহাজ্জুদ গুজার হয় বান্দা, তাইলে রাতের বেলায় আরেক ভাইকে দেখলে তাহাজ্জুদ গুজারি বান্দার মনে হবে। এই জন্য সব সময় সুচিন্তা অন্তরে রাখা, ভাই ভাইয়ের প্রতি মহব্বত রাখা, দরদ রাখা। আল মুসলিম আখুল মুসলিম, আল্লাহর রসুল বলেন, এক ভাই এক মুসলমান ভাই আর এক মুসলমান ভাইয়ের ভাই স্বরূপ। এর জন্য দেওবন্দি আলেম জুড়ে বলেন সুবহানাল্লাহ। আলেমরা রাষ্ট্র পরিচালনা করলে কি হয়, গেলে পরে তোমরা দেহগা। আলেমরা রাষ্ট্র চালাইলে কিরকম সুন্দর হয়, রাষ্ট্রগত পরিচ্ছন্ন হয়। এই পাঁচ বছরের মধ্যে সারা রাষ্ট্রের মধ্যে একটা চুরি হয় নাই, একটা ডাকাতি হয় নাই, একটা খুন হয় নাই, একটা গুম হয় নাই, একটা ধর্ষণ হয় নাই, যার নাম হলো আফগানিস্তান। জুড়ে বলেন সুবহানাল্লাহ। আলেমরা রাষ্ট্র চালায়, মিলিয়ন মিলিয়ন অস্ত্র জনগণের হাতে, সবার হাতেই অস্ত্র। সোভিয়েতের সাথে যুদ্ধ করেছে আফগানিস্তান, যুদ্ধ করেছে নেটো জোট, বিধর্মী রাষ্ট্র, এই পৃথিবীর কলঙ্ক আমেরিকার সাথে যুদ্ধ করেছে বিশ বছর। সমস্ত জারজ সন্তান এবং কুত্তার বাচ্চা মিলে যে সংঘ হয়েছে তার নাম হল জাতিসংঘ। এই জাতিসংঘের বিরুদ্ধে তারা বিশ বছর পর্যন্ত আফগানিস্তান যুদ্ধ করেছে, কুত্তার মতো পিটাইয়া আফগান থেকে বিতাড়িত করেছে লাল চামড়ার এই সমস্ত জারজ সন্তানদেরকে। তামাম দুনিয়া কোরআনের উপরে চ্যালেঞ্জ করে আফগানিস্তান এখন পৃথিবীর এক নম্বর রাষ্ট্রে পরিণত হয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য ইমাম সাহেবদেরকে, আলেমদেরকে আপনারা ক্ষমতা দেন, দেখবেন রাষ্ট্র কেমনে পরিচালিত হয়। আলেমদের ঘুমাই গেলেন নাকি আপনারা? এই ঘুমাইছেন নাকি? আলেমদেরকে যদি ক্ষমতা দেন, ইমাম সাহেব হুজুর যদি মেম্বার হয়, তাহলে আমাদের কম্বল একটাও এখনো পর্যন্ত আটকে থাকবে না। ঘুরে ঘুরে সকালবেলা ফজর করে আপনার বাড়িতে পৌঁছে দিয়ে আসবে ইনশাআল্লাহ, উনি চুরি করবে না। এই জন্য আলেমদের শাসন তো আপনারা খান নাই। যার কথা বলতেছিলাম তিনি একজন মুসলিম শাসক। একই সফ মে খড়া হুয়া है महमूद আয়াজ, না কোই বন্দা নওয়াজ না কোই বন্দা নওয়াজ। एक ही सफ में खड़ा हुआ है महमूद अयाज, ना कोई बंदा नवाज ना कोई बंदा नवाज। বলে বাদশা এবং গোলাম এক কাতারে নামাজে দাঁড়ায় গেছে, কে বাদশা কে গোলাম দূর থেকে মানুষ গিয়ে তা চেনার কোনো উপায় ছিল না। এত বড় বাদশা ছিলেন তিনি, নামাজে যখন দাঁড়ায় যাইতেন চেনা যাইত না কে বাদশা কে গোলাম, এত বড় বাদশা। এই জন্য রাষ্ট্রপ্রধান যখন ভালো হয়ে যাবে তখন সুরের আল্লাহ হয়ে যাবো। জোরে বলেন সুবহানাল্লাহ। এক চোরের ঘটনা শোনাই। সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ আলাইহি তাহাজ্জুদ পড়ার জন্য বের হয়েছেন। তাহাজ্জুদে চারটার সময় উঠে সাড়ে তিনটায় উঠে তাহাজ্জুদের নামাজে যাবেন তিনি। আল্লাহর ওলি বের হয়েছেন, তাহাজ্জুদে যাবেন। চার চোরা বের হয়েছে, চুরি করতে যাবে অন্যের বাড়িতে। সুলতান মাহমুদ গজনবী মনে মনে চিন্তা করেন, হতে পারে এই লোক গোলাম তাহাজ্জুদ পড়ার জন্য বের হয়েছে, কারণ যার মনে যা ফল দিয়া উঠে তা, কথা কোন ঠিক কিনা? আপনার মনে যা অন্যের উপরে এটাই হবে, এটাই চিন্তা হবে আপনার। সুলতান মাহমুদ গজনবী মনে মনে বলেন, হতে পারে এরা তাহাজ্জুদ পড়ার জন্য বের হয়েছে। আবার চোরেরা চিন্তা করে, হতে পারে এই লোক চুরি করার জন্য বের হয়েছে, সে তার সাথে কোনো সঙ্গী পাইতেছে না। এই কথা চিন্তা করে সুলতান মাহমুদ গজনবীকে ডাকে বলে যে আসো, এই আমাদের সাথে আসেন, চুরি করবেন, আমরা চুরি করতে যাবো, আপনিও আসেন। এবার সুলতান মাহমুদ গজনবী বলেন, হতে পারে এরা চুরি করতে আসছে, চোর। তিনি একসাথে গিয়া মিলে গেলেন এবং বললেন, দাঁড়াও, তোমরা যে চুরি করতে যাবে তোমাদের মধ্যে কি গুণ আছে, গুণের কথা বলো, বর্ণনা করো।
চোরদের মধ্য থেকে একজন দাঁড়ায় বলে, আমার গুণ হলো, আমার গুণ আমার চোখে, আমি যারে রাতের বেলায় দেখি, অন্ধকারে দেখলে পরেও দিনের বেলায় চিনি। দ্বিতীয় নাম্বার জন বলে, আমার গুণ হলো আমার নাকের মধ্যে আমি যদি ঘ্রাণ নেই তাহলে বুঝি কোন ঘরে স্বর্ণ মুদ্রা আছে। তিন নাম্বার জন বলে, আমার গুণ হলো এরকম ভাবে আমার কানের ভিতরে আমি কুকুরের ভাষা বুঝি, কুকুর গেউ গেউ করে কি বলে আমি তা বুঝতে পারি। চতুর্থ জন বলে, সবচেয়ে বড় গুণ আমার, আমি তালার সামনে তালি দিলে আমার তালিতে তালা খুলে যায়। আল্লাহু আকবার! চোরদের এই গুণ, আমি তালার সামনে তালি দিলে তালা খুলে যায়। সুলতান মাহমুদ গজনবী বলেন, তোমাদের গুণ তো ভালো, সুন্দর গুণ, তোমাদের কি নিয়ে চুরি করা যায়? বলে, কার বাড়ি চুরি করবা? এবার চোরদের মধ্য থেকে একজন বলে, আপনি তো বড় চালাক মানুষ, কারণ আপনি আমাদের গুণ শুনলেন, আপনি আমাদের সঙ্গে চুরি করতে যাবেন, আপনিই বলেন আপনার কি গুণ আছে তা আমরা শুনতে চাই, আপনার গুণ বর্ণনা করেন। এবার সুলতান মাহমুদ গজনবী বলেন, আমার গুণ হলো আমার দাড়ির মধ্যে, আমি যদি দাড়ি ডান দিকে হেলাই তাহলে ফাঁসি মাপ, আমি যদি দাড়ি বাম দিকে হেলাই তাহলে জেল মাপ। চোরেরা বলে, তে আলহামদুলিল্লাহ, এটাই তো আমাদের ঝামেলা বেশি, চুরি করলে ফাঁসি হয়, তাহলে জেল হয়, এমন গুণের মানুষই তো দরকার, চলেন আপনার সাথে চুরি করা যায়। বলে, কোথায় যাবা? আর আপনি চিনেন সুলতান মাহমুদ গজনবীর বাড়িতে আমরা চুরি করতে যেতে চাই। এবার সুলতান মাহমুদ গজনবী বলে যে আমার বাড়ি চুরি করতে যাবে, আচ্ছা চলো যাই তোমার বাড়িতে, আচ্ছা চলো। রাহবার বানাই দিয়েছেন সুলতান মাহমুদ গজনবী, নিজে রাহবার হয়ে গেছেন। রাহবার হয়ে সামনে হাঁটতেছেন, বাড়ির সামনে গেলেই কুকুর গেউ গেউ করে বলতেছে, এই বাড়ির লোকেরা সাবধান সাবধান, বাদশা কিন্তু মেহমান নিয়ে বাড়িতে ঢুকতেছেন। এই যে চার চোরের মধ্যে একজন আসে যে কুকুরের বাসা বুঝে, একজন আছে এই মনে মনে বলে, কিরে কুত্তার মাথা কি খারাপ হয়ে গেল নাকি? আমরা যাই চুরি করার জন্য, কুকুর বলে বাদশা যায়, মেহমান আসতেছে, বাদশা মেহমান নিয়ে আসতেছেন বাড়িতে, বাড়ির লোকেরা সাবধান। কুকুরের ধাতানি দিলে কুকুর দূরে সরে গেছে। এবার ভিতরে ঢুকে গিয়া যে যার মধ্যে গুণ আছে, ঘ্রাণ নিলে সে বুঝতে পারে কোথায় সম্পদ। ঘ্রাণ নিয়ে বলে উপরে যাও, দোতলায় গিয়া তালি দেনেওয়ালা তালার সামনে তালি দিলেই তালা খুলে গেছে। এবার ভিতরে ঢুকিয়া তেনারা গাঁটটি পাঁচটা বাঁধছেন। গাঁটটি কয়টা জোরে বলেন? পাঁচটা গাঁটি বাইন্দা এবার চোরেরা বলে, আমাদের মধ্যে তো জেল ফাঁস, হ্যাঁ এরকম ভাবে মাপ হয়ে যাওয়ার যে চাবি আমাদের কাছে আছে, কোনো ভয় নাই। রাত জাগা মানুষ বলে একটু ঘুমায় নেই। যখনই তারা কায়েত হয়েছে, চার চোরা ঘুমায় গেছে। এবার আল্লাহর ওলি সুলতান মাহমুদ গজনবী ফজরের নামাজ পড়ার জন্য বের হয়ে সিংহাসনে বসে জল্লাদকে বলে, যাও বাহির দিয়া ছিটকানি দিয়ে আসছি, চার চোরা আছে ধরে নিয়ে আসো, তাদেরকে আজকে আমি বিচার করবো, আমার রাজপ্রাসাদের মধ্যে বিচার হবে। আল্লাহর ওলি বসে সুলতান মাহমুদ গজনবী নিজে বসে আছেন, আর জল্লাদ গিয়ে চার চোরা ধরে নিয়ে এসেছি। চার চোরা যখন আসামির কাঠ গড়ায় দাঁড়াইছে, সবাই চিন্তিত, কিন্তু একজনের কোনো চিন্তা নাই। কার চিন্তা নাই? বলে ওই যে একজনের গুণ আছে যে রাতের বেলায় দেখলে পরে দিনের বেলায় চিনে, তার কোনো চিন্তা নাই, সে মুস্কি মুস্কি হাসে। এবার সুলতান মাহমুদ গজনবী জিজ্ঞেস করে, কিরে সবাই বড় চিন্তিত, সবাই পেরেশান, তোমার চিন্তা নাই কেন, তুমি হাসো কেন? সাথে সাথে চোরাটা ডাক দিয়ে বলে, ওগো বাদশাহ, বন্ধু হয়ে বন্ধুর সঙ্গে বেইমানি করা যাবে না। গাঠুরি চারটা বাঁধা নয়, চারটা নয়, গাঠুরি কিন্তু পাঁচখান, পাঁচটা গাঁটটি বাঁধা আছে। রাতের বেলায় একই সাথে চুরি করলাম, দিনের বেলায় আলাদা হয়ে গেছেন। আপনি আজকে বাদশাহ হয়ে সিংহাসনে থাকবেন আর আমরা আসামির কাঠ গড়ায় থাকবো, তা হয় না। সুতরাং গাঁটটি পাঁচটা বাঁধা আছে, বিচার যদি হতে হয় বিচার আপনারা হওয়া লাগবে। আল্লাহর ওলি সুলতান মাহমুদ গজনবী ডাক দিয়ে বলে, যা চোরেরা, তোদের এই যোগ্যতায় আমি খুশি হয়ে গেলাম, আজকের এই অপরাধটুকু তোমাদেরকে ক্ষমা করে দেওয়া হলো, তোমাদেরকে মাফ করে দেওয়া হলো। সাথে সাথে চোরদের মধ্য থেকে, জ্ঞানী চোরদের মধ্য থেকে একজন চিৎকার করে কান্দে আর বলে, আহারে, দুনিয়ার সাধারণ একজন বাদশার সঙ্গে একটু রাতের সাক্ষাৎ হওয়ার কারণে যদি গজনির রাজপ্রাসাদে চোর ধরা পড়েও মাপ পাওয়া যায়, ছাড়া পাওয়া যায়, যদি আহকামুল হাকিমিন মহান রব্বুল ইজ্জতের সঙ্গে আল্লাহ তাআলার সাথে কোন বান্দার মহাব্বত রয়, আল্লাহ তাআলার সাথে ভালোবাসা রয়, তাহলে কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলার পরিচয় দিয়েও বান্দা আল্লাহর জান্নাতে সম্মানের সাথে পৌঁছে যাওয়া যায়। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। মোহতারাম হাজিরিন, রাত্র গভীর যে বসে আছেন, সম্পর্কটা আল্লাহর জন্য, সুতরাং আল্লাহর এই সম্পর্কের কারণে হতে পারে কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন আজকের এই মাহফিলের বদৌলতে আল্লাহ পাক আপনাকে আমাকে ওসিলা দিয়ে বিনা হিসাব জান্নাতে প্রবেশ করে দিবেন। এই জন্য আলেমদের সঙ্গে সম্পর্ক রাখা চাই।
আল্লাহওয়ালাদের সাথে সম্পর্ক থাকলে, আর এই যুগ তো চলে আসছে আপনার, একেবারে এমন যুগে এসে পড়ছি যে সময়ে ভাই ভাইয়ের মধ্যে কোনো বন্ধু নাই, বন্ধন নাই, বন্ধু বন্ধুর মধ্যে কোনো মিল মহব্বত নাই, পিতা পুত্রের বন্ধনের কোনো দাম নাই, আত্মীয় স্বজনের কোনো মিল মহব্বত নাই, এমনকি স্বামী স্ত্রীর মধ্যে কোনো ভালোবাসার বন্ধন নাই। স্বামী তার স্ত্রীকে বিশ্বাস করে না, স্ত্রী তার স্বামীকে বিশ্বাস করে না, পিতা তার পুত্রকে বিশ্বাস করে না, পুত্র তার পিতাকে বিশ্বাস করে না, আপন ভাই ভাইকে বিশ্বাস করে না, ভাই বন্ধুকে বিশ্বাস করে না। এমন যুগ আমাদের মধ্যে চলে এসেছে। এই জন্য আল্লাহ পাকের কাছে আগের যুগটা ছিল পছন্দের, যেই যুগে অত দলিল আর লেখালেখির যুগ ছিল না। বলে যে মুখই তাদের যথেষ্ট ছিল। আমাদের বাপ দাদাদের মুখ ছিল যথেষ্ট, তিনারা জবানে যা বলেছেন তাই হয়ে গেছে। জবান দিয়ে বলছেন এই জমি বিক্রি করে দিয়েছি, এরপরে কোটি টাকা নিয়ে গেল, বলছে যে না জবানে দিয়ে দিয়েছি, আর ফেরানোর কোনো কায়দা নেই। এই ছিল তাদের জবান, এই ছিল তাদের আমানত, হিফজু আমানাতিন। আল্লাহ রাসূল বলেন লা ঈমান লিমান লা আমানাত লাহু, যার মধ্যে আমানতদারি নাই তার মধ্যে ঈমান নাই, আর যার মধ্যে আমানতদারি আছে তার মধ্যে ঈমান আছে। এখন আমানতদারি আল্লাহর নির্দেশ, তোমরা আমানতকে আহাল পর্যন্ত পৌঁছে দাও, আমানত আহাল পর্যন্ত পৌঁছে দিতে হবে। খুঁজলে দেখেন হাজী সাহেব আপন বোনের সম্পদ পৌঁছায় নাই, আপন বোনের সম্পদের জন্য কান্দে, বোন মারা গেছে বাইগনাদের সম্পদ, আপন ভাই মারা গেছে এতিম বাইস্তার সম্পদ, বাতিজার সম্পদ পর্যন্ত সে দিতে নারাজ। এমন এক যুগে আমরা এসে পড়ছি যেই যুগের আমানতদারি একেবারে দুর্বল। আরে ওই পর্যন্ত যেতে হবে না, কালকে মসজিদের সামনে এক হাজার টাকার নোট কয়টা ফালাই দিয়া আপনি পরীক্ষা করে দেখেন আমানতদার মাত্র নামাজ পড়ে বেরোইছে, আমানতদার কি পরিমাণ পাওয়া যায়। আমানতদারি একেবারে দুর্বল হয়ে গেছে, শেষ হয়ে গেছে। ভাই ভাইয়ের বন্ধন তো নাই, বন্ধু বন্ধুর বন্ধন মহব্বত এগুলা দূরে সরে গেছে।